আজকে আলহামদুলিল্লাহ নভেম্বর মাসের উপলক্ষে আজকে এমন মাল দেখাবো, এই মালটা অফার চলতেছে। আমাদের দোকানে সব সময় কালামকারী ভাইরাল, এগুলো কালামকারীর ভিতরে কিন্তু জমজম।
ভাই এই কালার ডিজাইন কি বলবো ভাই, ওয়াও। এক পিসও দিবেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতেও কিন্তু বেশ কাজ আছে ভাই।
শত পিস, হ্যাঁ এক পিসও দিয়ে দেবো। জি, এটার হাতারও কাজ হবে। এটা আমরা ঈদের জন্য নতুন আপডেট করতেছি।
আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে মিনিমাম 20টা 25টা ডিজাইন ঢুকবেই।
কি বলবেন,
রং কস 100% গ্যারান্টি। কোনো কাস্টমার যদি কমপ্লেন দেয় আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আজকে এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 1 নম্বর গলি, 2 নম্বর দোকান, Faiza fashion house.
আচ্ছা, Faiza fashion house.
Faiza fashion house.
আচ্ছা, তো আজকে এই নভেম্বর মাসে এসে আপনি ডিসকাউন্ট অফারে কি দিচ্ছেন?
আজকে আলহামদুলিল্লাহ নভেম্বর মাসের উপলক্ষে আজকে এমন মাল দেখাবো, এই মালটা অফার চলতেছে।
তাই নাকি?
অনলি মাত্র, আগে আমরা বেশি 500 করে, আজকে দিয়ে দেবো মাত্র 420 করে। অফার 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 চলতেছে।
কত ডিসকাউন্ট দিচ্ছেন?
অনলি আমরা 80 টাকা করে পার পিসে আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তাই নাকি?
প্রত্যেক মালে আজকে ডিসকাউন্ট থাকবেই,
হ্যাঁ, 80 টাকা করে ডিসকাউন্ট দিবেন
80 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো বেশিও থাকবে কোনো কোনো মালে।
ইনশাল্লাহ। তো শরীফুল ভাই, এখন আমরা ডিসকাউন্ট অফারে কোন ড্রেসটা দেখব?
এই যে সর্বপ্রথম আমরা কালামকারী দিয়ে শুরু করি।
কালামকারী।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, অলরেডি আগে আমরা বেচছি এগুলো কালামকারীর ভিতরে জমজম, আগে বিক্রি করছি আমরা 500 করে।
আচ্ছা,
শুধুমাত্র আজকের এই ভিডিওর জন্য অফার প্রাইস চলতেছে মাত্র 420 করে, 420 টাকা।
420 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হবে জামা, এইটা হবে ওড়না,
এইটা হবে ওড়না। ওয়াও, ওড়নাগুলো কিন্তু বেশ বড়।
পাক্কা 5 হাতের ওড়না, বেস্ট।
জি, প্রাইস দিচ্ছেন কত
শুধু অনলি মাত্র 420 করে অফার প্রাইসের মাল, এগুলা অফার প্রাইসের মাল, দারুন।
অফার প্রাইসে? ওকে, দারুন,
এরপরে এই যে আরেকটা মাল, এটা অফার প্রাইসে চলবে অনলি 450 করে। দেখেন
450 টাকা করে। ভাই এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম মানে ডিসকাউন্ট অফারে ধামাকা।
ধামাকা অফার চলবে, প্রত্যেক মালে ডিসকাউন্ট চলবে।
জি ভাই,
এটা হবে জামা, এইটা হবে ওইটা ওড়না,
জামা ভাই, ওড়নাটা তো ভাই অনেক সুন্দর, ওয়াও।
পাক্কা 5 হাতের উপরে হবে ওড়নাগুলাও।
আচ্ছা,
আমাদের এই অফারের মালগুলা এরকম পেটি থাকবে, দেখেন।
পেডি থাকবে,
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়,
একটা পেডিতে কত পিস থাকবে?
একটা পেটিতে 20 পিস থাকবে, কিন্তু যার যে কয় পিস মনে চায় সে সেই কয় পিস নিতে পারবে।
আচ্ছা, দারুন।
হ্যাঁ, একটা পেটি আছে, এরকম পেটি থাকবে। ভিডিও কল দিবে আমাদের কাস্টমার যারা, আমরা এরকম মাল দেখাবো, যার যে কালার পছন্দ হয় সেই সেই কালারে মাল নিবে,
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন।
জি,
এখন চলে আসছি আমরা কালামকারীর ভিতরে। দেখেন আমাদের দোকানে সব সময় কালামকারী ভাইরাল বেশি চলে।
কালামকারী, ওয়াও। আচ্ছা,
হ্যাঁ, এইটার ভিতরে 4টে কালার হবে, একটা ডিজাইনের ভিতরে 4টে কালার হবে।
এটা ডিজাইন বলেন কালার বলেন একদম এক্সিলেন্ট।
জি, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না,
জি, ওয়াও, ওড়নাটা তো ভাই জোস, একদম একের।
জোস একের।
জি, প্রাইস দিচ্ছেন কত করে?
এটার ভিতরে চারটে কালার হবে, এগুলো 500 করে।
500।
হ্যাঁ, এই চারটা, একটা ডিজাইনের ভিতরে চারটে কালার হবে, চারটে কালার হবে,
আচ্ছা, চারটা কালার হবে, ঠিক আছে। প্রাইস দিচ্ছেন 500।
500 করে এগুলা। এগুলো সেটিং মাল সব। এই দেখেন আরেকটা কালামকারী,
সেটিং মাল। ওয়াও, এই ডিজাইনটা তো ভাই দারুণ, এই সপ্তাহের একদম ইউনিক।
দারুণ। এগুলো কালামকারীর ভিতরে কিন্তু জমজম।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা জমজমের সিল থাকবে এগুলা, জমজম Swiss cotton only আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা করে, 500 টাকা করে।
জমজমের Swiss cotton 500 টাকায় দিয়ে দিচ্ছেন।
এই দেখেন ওড়নাটা
ওয়াও ভাই, এই কালার কম্বিনেশন এবং হচ্ছে ওড়নাটা কিন্তু ওয়াও।
খুবই সুন্দর হবে।
জি, কত দিচ্ছেন?
এটাও 500 করে, 500 করে।
500।
এটার ভিতরে চারটে কালার হবে, একটা কালার দেখাইছি, বাকি তিনটাই।
আচ্ছা, বাকি তিনটা হচ্ছে এই কালার গুলো।
জি, যার যে কালার ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবে।
দারুন
কালামকারী এই দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন আমাদের কাছে,
ভাই, এই ডিজাইনটা তো একদম নতুন এই সপ্তাহের।
এ সপ্তাহের একবারে নতুন আপডেট।
জি, নতুন আপডেট। সুতি।
সুতি, পিওর সুতি একবারে, রং কস 100% গ্যারান্টি।
ভাই রং কষের ব্যাপারে কি বলবেন?
কোনো কাস্টমার যদি কমপ্লেন দেয় আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন, ঠিক আছে।
এটার ওড়নাটা, এটার ভিতরে তিনটা চারটে কালার হবে।
জি,
দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার,
ওয়াও ভাই, কালার গুলো তো দারুন।
দারুন কালার হবে সব।
জি ভাই,
এই দেখেন কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন আমাদের,
এটা হচ্ছে কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজ আর সুতি, ভীষণ টেক্সের, ভীষণ টেক্স।
কালামকারীর ভিতরে একবারে ফ্রি সাইজ, 48 হবে এমবিশনের।
আচ্ছা,
এটা হবে জামা, এটা হবে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না
ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আমি একটু পুরোটা ধরেই দেখাই, আসলে পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
ওড়না। এটার এগুলো 500 করে।
প্রাইস দিচ্ছেন কত? 500 করে।
এমবিশনের মালও জমজমের আছে, আজকে আমরা 500 করে দিয়ে দিচ্ছি।
এগুলো হলো কালার ডিজাইন।
জি,
ওয়াও, দারুন। ডিজাইন একই থাকবে, কালার গুলো চেঞ্জ হবে
একটা ডিজাইন চেঞ্জ হবে। এরপরেরটা দেখেন কালামকারী আরেক ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভাই, এই কালার ডিজাইন কি বলবো ভাই, ওয়াও।
দেখেন এটার ওড়নাটাও।
এটার ওড়নাটা তো ভাই দারুন।
জি
আজকে যা দেখাচ্ছেন এই সপ্তাহের প্রোডাক্ট গুলো আমি বলবো একদম ইউনিক।
জি, এটার ভিতর 500 করে অনলি, সেটিং মাল সব 500 করে।
প্রাইস দিচ্ছেন কত? 500 করে।
জি, এটার ভিতরে চারটে কালার হবে একটা ডিজাইনের ভিতরে।
আচ্ছা, ওয়াও, দারুন।
এই যে দেখেন। জি, অনলি 500 করে।
প্রাইস দিচ্ছেন কত করে? আপনার দোকান থেকে কত টাকার সর্বনিম্ন মাল নিতে পারবে? কত টাকার?
আমার দোকান থেকে সর্বনিম্ন 4 পিস মাল নিতে পারবে। আপনার একটা ডিজাইনের ভিতরে কম্বো অফার দিচ্ছি নতুন উদ্যোক্তাদের জন্য।
আচ্ছা
হ্যাঁ, অনলি মাত্র 4 পিস মাল নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
এবার আসবো আমরা অরিজিনাল একবারে ইন্ডিয়ানের ভিতরে, একবারে ইন্ডিয়ানের ভিতরে আমরা ঈদের জন্য হিট কালেকশন করতেছি।
ইন্ডিয়ান।
অনেকে শুধু একের ভিতরে, আজকে আমরা অধিক দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, এতদিন শুধু বাংলা মাল দেখাইছি, এখন আমরা ইন্ডিয়ান কালেকশনের ভিতরে চাই।
ইন্ডিয়ান কালেকশন দেখাবে।
জি, এটা আপনার গ্যালাক্সির মাল, গ্যালাক্সির মাল 1050 করে বসছি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আমরা মাত্র 1000 করে, মাত্র 1000 টাকায় দিয়ে দেবো।
গ্যালাক্সি মাত্র 1000 টাকায় দিয়ে দিবেন, অফার প্রাইজে দিচ্ছে ভিউয়ার্স। আসলে এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না।
এগুলো সব সেটিং মাল, দেখেন ওন্নাটা,
এগুলো নিলে কয় পিস নিতে হবে ভাইয়া?
এগুলা যার খুশি যত পিস নিতে চাই, দোকানে এসে যত পিস নিতে চাই সে শত পিস, হ্যাঁ এক পিসও দিয়ে দেবো, কারণ আমি চাই সব নতুন নতুন উদ্যোক্তা ব্যবসা করার জন্য।
যত পিস নিতে চায় দোকানে এসে এক পিসও দিবেন। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে চারটে কালার হবে, দেখেন
ওকে, এগুলো হচ্ছে কালার গুলো।
জি কালার গুলো
আচ্ছা,
মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, 1000 করে।
মাত্র 1000।
এই দেখেন আপনার জর্জেটের মাল এবার, এই মালগুলো আগে, জি এগুলো আমরা আগে বিক্রি করছি আপনার 1400 1500 করে, অফার প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র 1250 করে, 1250।
ওয়াও, এগুলো তো পার্টি ড্রেস ভাইয়া। আচ্ছা, 1250।
এটা হাতায়ও কিন্তু কাজ থাকবে, দেখেন কি সুন্দর এই মালগুলা, হাতায়ও কাজ থাকবে।
জি, দারুন।
স্টোন গুলো দেখেন একবারে পিওর স্টোন।
হ্যাঁ হ্যাঁ, একদম নিখুঁত।
জি, এটার ভিতরে চারটে কালার থাকবে, হ্যাঁ অনলি 1250 করে নিতে হবে যে যে কয়টা নেয়।
আচ্ছা, এটা ওড়নাটা দুই পাশে কিন্তু কার্ড ওয়ার্ডের কাজ করা আছে এবং পিটানো।
এটার ওড়নাটা জি অরিজিনাল একবারে ইন্ডিয়ান।
জি,
এটার ভিতরে চারটে কালার হবে, একটা কালার হবে, একটা কালার, একটা কালার, জি চারটে কালার হবে।
চারটা কালার, চারটা কালার হবে।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবে, যে যেটা চাই ইনশাল্লাহ দেওয়া হবে।
আচ্ছা,
এর ভিতরে চলে যাবো এরপর ইন্ডিয়ান এই আরেকটা জর্জেটের দেখেন,
ওয়াও, এটা তো একদম আপডেট কালেকশন।
একবারে আপডেট কালেকশন দেখেন।
জি, এটার কাজগুলো কিন্তু ভিউয়ার্স একদম পিটানো, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
জি, এগুলো আগে আমরা 1600 বিক্রি করছি, অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1250 করে, মাত্র 1250 করে।
জি, 1250।
আজকে সবাই মাল পাবে। গত এর আগে ভিডিওতে আমরা আনসেটে মাল দিই।
আচ্ছা, ওয়াও, ওড়নাটা তো ভাই দারুন,
জি, ওড়নাটাও দারুণ হবে,
দুই পাশে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, দারুন ভাই। কত দিচ্ছেন?
মাত্র 1250 করে অফার প্রাইস।
1250।
জি 1250 করে।
জি, 1250 টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
জি, এটার ভিতরে চারটে কালার হবে,
আচ্ছা
এই চারটে কালার। এরপরে দেখেন বর্তমান ভাইরাল একটা ডিজাইন,
আচ্ছা,
দেখেন এত সুন্দর একটা ডিজাইন
ওয়াও, রেড কালারের মধ্যে খুব সুন্দর, আসলে পিটানো কাজ, একদম এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা এবং স্টোন দেওয়া, হাতায় কিন্তু বেশ কাজ আছে।
রেড কালারের মধ্যে। এটার হাতারও, জি এটার হাতারও কাজ হবে, দেখেন
জি,
এই দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুল বডিতে জরি কাজ করা, একদম পিটানো ভাবে কাজ করা, খুবই নাইস।
এটার ভিতরে চারটে কালার হবে।
চারটা কালার হবে।
জি, এটার ভিতরে চারটে কালার হবে, এই চারটে কালার দেখেন।
আচ্ছা, এই হচ্ছে কালার গুলো।
জি, সিঙ্গারের মাল।
আচ্ছা, এখন কি দেখবো?
এরপরে চলে যাচ্ছি আমরা বারিশের ভিতরে।
বারিশ, ওয়াও, স্টোন করা, একদম এমব্রয়ডারি, খুব দারুণ ভাবে পিটানো কাজ করা, অল ওভার কাজ।
বারিশ স্টোন করা, এটা অল ওভার কাজ। এটা হচ্ছে সামনের পার্ট, দেখেন এমব্রয়ডারি।
আচ্ছা জি ভাই, দারুণ, হাতায়ও কাজ করা আছে।
এরপর আমরা হাতায় যাব, হাতায় কাজ, হাতায় চলে যাব এবং আমরা এটার ব্যাক পার্টও দেখে যাই।
জি ভাই, জি। আচ্ছা আচ্ছা ভাই, দারুণ, যা দেখাচ্ছেন এই সপ্তাহে একদম আপডেট কালেকশন।
জি, এ সমস্ত মাল আমার আপুরা ভাইয়েরা প্রত্যেক দোকান থেকে আমার মনে হয় 2000-1800 নিচে কিনতে পারে নাই। আমরা অফার প্রাইসই দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকায়।
1650। জি,
এটার ভিতরে দেখেন ওড়না, সালোয়ারটা, এটা হবে সালোয়ার,
এটা সালোয়ারের কাপড়, কি বলেন?
এটা সালোয়ারের কাপড় দেখেন, ওয়াল ওভার কাজ।
ওয়াও, দারুণ, অল ওভার একদম সালোয়ার নিচে কাজ করা। এগুলো কিন্তু ভিউয়ার্স বলবো ঈদের জন্য একদম পারফেক্ট কালেকশন।
জি, ঈদের জন্য হিট কালেকশন এগুলা।
জি, দিচ্ছেন কত প্রাইস?
এবার দেখবো ওড়নাটা, অনলি মাত্র 1650 টাকা, 1650 ওড়না।
1650। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো ভাই একদম জোস, একদম একের ওড়না।
জি
জি
জি, এটার ভিতরে চারটে কালার হবে, যার যেটা কালার পছন্দ হয় সে সেটা নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার ভিতরে চারটে কালার হবে, দেখেন, হ্যাঁ, অল ব্লু স্টোন।
চারটা কালার হবে, দারুণ
এরপরে চলে যাবো আমরা জর্জেটের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটাও জর্জেটের ভিতরে
ভাই, কি যা দেখাচ্ছেন ভাই, ক্রাশ খাওয়ার মতো। এত সুন্দর সুন্দর থ্রি পিস কোত্থেকে আনলেন ভাই?
ক্রাশ খার মতো। এটা আমরা ঈদের জন্য নতুন আপডেট করতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা ঈদের হিট কালেকশন করতে চান, দেখেন এটার হাতের কাজ হবে, এটা হাতারও কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, এটা হলো জামা, এটা হবে ওড়না, দেখেন এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়না। ওয়াও, দারুণ তো। আসলে ওড়নাটা কিন্তু জোস একটা।
এটা আগে আমরা বিক্রি করছি আপনার, এগুলো বিক্রি করছি 1850 করে, 1800 করে। আজকে অফার প্রাইস এটাও দিয়ে দেবো মাত্র 1550 করে, মাত্র 1550 করে ডিসকাউন্ট অফারে।
1550 ডিসকাউন্ট অফারে।
এটার ভিতরে চারটে কালার হবে, একটা কালার, একটা কালার, একটা কালার, দেখেন
জি দারুণ।
চারটে কালার হবে। আমরা সর্বশেষ দেখবো আরেকটা কাজ, আরেকটা থ্রি পিস আমাদের ওয়াল স্টোনের, দেখেন স্টোনের
আচ্ছা, অল স্টোন একদম পিটানো কাজ করা। ভিউয়ার্স, নিচের প্যানেলটা তো অসাধারণ।
এটার কাজ।
আমি যদি কাছ থেকে না দেখাই আপনারা বুঝতেই পারবেন না কত সুন্দর করে নিখুঁত কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু বোরিং এর কাজ করা আছে জরি সুতা দিয়ে। কি বলবো ভিউয়ার্স, গলার কাজটা দেখেন দারুণ। Wow collection, wow. ভাই প্রাইস দিচ্ছেন কত?
এটা আমরা আগে বেচছি 2150 করে, আজকে অফার প্রাইসই দিয়ে দেবো মাত্র 1850 করে, 1850 করে দেবো, একবারে ইন্ডিয়ান থ্রি পিস।
1850 করে। জি,
এটা হবে ওড়না, দেখেন, হ্যাঁ ওড়নাটাও দেখেন কি গর্জিয়াস।
এটা হচ্ছে ওড়না। ওয়াও, দারুণ, দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ করা।
জি,
জি, আমরা তো অনেক কালেকশন দেখলাম, এখন আপনার এই ডিসপ্লেতে সাজানো কাজগুলো আমি একটু দেখব।
এটার ভিতরে চারটে কালার হবে, আমরা কালার চারটে দেখে নি।
আচ্ছা, কালার গুলো একটু দেখে নেই।
হ্যাঁ, কালার চারটে দেখে নি, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, দেখেন গলার ভিতর সব স্টোনের কাজ হবে।
জি ভাই, দারুণ।
স্টোন গুলো অনেক সুন্দর।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিছি অনলি 1850 করে।
1850 করে।
1850 করে, আগে আমরা বেচছি 2150 করে।
জি, এখন আমি আপনার ডিসপ্লেতে অনেক যে থ্রি পিস গুলো দেখতে পাইনি, আমি আসার পরে এই প্রোডাক্ট গুলো ঢুকেছে।
জি জি।
এখন আমি এই থ্রি পিসটির সম্বন্ধে একটু জানতে চাচ্ছি।
আসলে ভিডিওর ভিতরে বেশি বড় ভিডিও দিলে কাস্টমারে তখন দেখতে চাবে না।
জি।
আপনি আমাদের পুরো শোরুমটা একবারে দেখায় দেন যে আমাদের স্টকে কি পরিমাণ মাল থাকে।
জি।
হ্যাঁ, কারণ এই যে সব কালামকারীর ভিতরে দেখবেন সব নতুন নতুন আপডেট।
আচ্ছা।
প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে মিনিমাম 20টা 25টা ডিজাইন ঢুকবেই। 20টা 25টা ডিজাইন ঢুকবেই। দেখেন এগুলো একবারে একবারে নতুন আপডেট এগুলো।
আচ্ছা আচ্ছা।
কালামকারীর ভিতরে।
কালামকারী মধ্যে এগুলো কত দিচ্ছেন?
কালামকারীর ভিতরে কালামকারী এগুলো সেটিং মাল মাত্র 500 করে।
কালামকারী 500 করে।
মাত্র 500 করে।
আচ্ছা, এই পাশে যদি দেখি, এই পাশে
এ পাশেও আপনার এমবিশনের মাল সব দিয়ে দেবো 500 করে।
500 করে দিয়ে দিবেন।
500 করে দেবো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমি এই যে এই সিরিয়ালে যা দেখছি তা কি কত করে দিবেন?
এগুলো সব 500 করে।
500।
500 করে।
মানে এই সিরিয়ালে যা দেখছেন তাও 500 টাকায়।
500 করে দিয়ে দেবো।
জি।
সব ডিসকাউন্ট চলতেছে।
আর আমরা একটু ওই পাশে যাই।
জি, আমরা সামনে এইদিকে যে দেখবো আমাদের এখানে বহুত মাল আছে। হ্যাঁ, এগুলো মাল আছে, এগুলোর ভিতরে শীতের আপডেট তৈরি করছি আমরা, ইনশাল্লাহ আগামী ভিডিওর ভিতরে জানানো হবে।
জি, এগুলো
যদি এর ভিতরে যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ দেবে। এই মালটা যেহেতু নতুন এই জন্য আমি রেঞ্জ বলতেছি না আপাতত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখবো এই পাশে?
এইদিকেও আপনার কালামকারী।
কালামকারী কত দিচ্ছেন?
কালামকারী, এই কালামকারীর ভিতরে যা আছে এগুলো আমরা দিয়ে দেবো 500 করে।
500 করে।
500 করে।
এগুলো সব 500 টাকা করে।
এগুলো সব 500 করে। এই যে যেগুলো আছে এগুলো চলবে মাত্র 450 করে।
কি বলেন?
গোল আহমেদের ভিতরে জমজম, এগুলো সব 450 অফার, 450 করে।
অফার প্রাইজে 400 করে, 450, সরি, জি 450 করে দিবেন এই সাইডের মালগুলো।
450 করে। এর ভিতরে আমাদের এই যে আবার জমজম কালেকশন আছে দেখেন।
হ্যাঁ
জমজম আমরা এর আগের ভিডিওতে দিয়েছি 750 করে, আজকে অফার প্রাইসই দিয়ে দিলাম মাত্র 700 করে।
হ্যাঁ,
মাত্র 700 করে, মাত্র 700 করে, 700 করে দিয়ে দিচ্ছি।
কত করে দিচ্ছেন? 700 করে দিচ্ছেন। তো দারুন।
দারুন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে। আর এটা একটা ওদের শপ, আর শপে যেহেতু এত মাল আছে, গোডাউনে না জানি কত মাল আছে, আপনারা যার যত পিস চান তত পিসে দিতে পারবে। তো ভিডিওটা আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।